দেখো আমরা সবাই মিলে যাচ্ছি রাম মন্দিরের দিকে। এই দেখো, দেখো আমরা সবাই মিলে রাম মন্দিরের দিকে যাচ্ছি। এইটা তামিলনাড়ু রামেশ্বরম মন্দির। এই দেখো আমাদের গোপাল চলে যাচ্ছে। এটা মেন গেটের দিকে যাচ্ছি আমরা, রামেশ্বরমের গেটের দিকে যাচ্ছি। দেখো ভালো লাগবে তোমাদের দেখলে। চলো আরো তোমাদের কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। প্রচুর মানুষের ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। চলো আরো কাছে যাচ্ছি, কাছে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গেটের কাছে চলে এসেছি। সবাই ফটো তোলাতুলি করছে এখানে। আমরা ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। দেখো সবাই লাইক করবে। এটা রাম মন্দির। মন্দিরের সাইড থেকে আমরা এদিকে যাচ্ছি। তোমাদেরকে একটু পরে মন্দির দেখাবো। এই দেখো মন্দির, এটা মন্দিরের আর একটা গেট। আমরা ওদিকে যাচ্ছি, তোমাদেরকে মন্দির একটু পরে দেখাবো। এই ছেলেটা কখন থেকে ব্লগে আসবে কিন্তু মুখ দেখাতে লজ্জা পাচ্ছে। এখানে সব জিনিসপত্র কিনতে পাওয়া যায় রামেশ্বরম মন্দিরের বাইরে। এ পাশ থেকে এন্ট্রি হয় মনে হচ্ছে, আমরা তো জানি না, আমরা নতুন এসেছি ঘুরতে। এগুলো সব হোটেল, এগুলো সব ভাড়াতে পাওয়া যায়। যারা ঘুরতে আসে তারা এইসব হোটেল ফোটেল নেয়। চলো আমরা রাস্তাতে হাঁটছি। চলো আমরা ওপাশের গেট থেকে যাচ্ছি গেটের কাছে। এইটা রাউন্ড করা আছে দেখতে পাচ্ছ। এই রাউন্ডটা দিয়ে সবাই।